বীরভূম মহম্মদবাজারে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চশমা প্রদান শিবির। বীরভূম জেলার মহম্মদ বাজারের সোতসালে অনুষ্ঠিত হলো এক বিশেষ বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চশমা প্রদান শিবির। এই শিবিরের আয়োজন করেন বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবী টুলু মণ্ডল। আয়োজক সূত্রে জানা গিয়েছে, প্রায় ১২০০ জন স্থানীয় দুস্থ মানুষ এই শিবিরে অংশগ্রহণ করেন। তাদের চোখের পূর্ণাঙ্গ পরীক্ষা, চক্ষু সংক্রান্ত প্রয়োজনীয় চিকিৎসা, চশমা প্রদান এবং চোখের অপারেশনের ব্যবস্থাও করা হয়। বিশেষজ্ঞ চিকিৎসকেরা প্রত্যেককে বিনামূল্যে পরামর্শ দেন। শুধু চিকিৎসা নয়, শিবিরে আগত প্রতিটি মানুষের জন্য খাওয়া দাওয়ার বিশেষ ব্যবস্থা করেন টুলু মণ্ডল মহাশয়। ফলে সাধারণ মানুষ এই উদ্যোগকে সাদরে গ্রহণ করে। স্থানীয় সূত্রের খবর, মোহাম্মদ বাজার এলাকায় এই চক্ষু শিবির যথেষ্ট নজর কেড়েছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, সাধারণ মানুষের স্বার্থে এবং তাদের চিকিৎসার সুযোগ পৌঁছে দিতে ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হবে।
আমাদের সাইরুল অনেকক্ষণ পেশেন্ট পাঠানো হয়েছে, কি হচ্ছে, কি চলছে?
এখানে প্রায় ১০০০ থেকে ১১০০ পেশেন্ট আছে। এই পেশেন্টের মানে চোখের যে চিকিৎসা, সেই চোখের চিকিৎসা করানো হচ্ছে। আমাদের টোটাল ১৪ জন ডাক্তার আছে এখানে। আর এদের চশমা ফ্রি করে দেওয়া হয়েছে, এদের টিফিনের ব্যবস্থা করা আছে, জলের ব্যবস্থা করা আছে। প্লাস আমাদের এখানে ৬০-৭০ জন কর্মী আছে। আমাদের শান্তি কমিটির যে যুবকরা আছে, সেই যুবকদের জন্য এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। আলাদা পাশে একটা ক্যাম্প করে তাদের রান্নাবান্না চলছে, তারা সবাই এখানে খাওয়া দাওয়া করবে। এই গ্রামের প্রচুর লোক উপকৃত, কারণ গরিব এরিয়া তো। আর যারা গোটাই বীরভূম জুড়ে, মানে কি আমার গোটা ব্লক জুড়ে আপাতত এখানে গোটা ব্লকের লোক আসছে, শুধু গ্রাম নয়। তো এখন ১১০০ অবধি আছে, বাড়তে পারে আরও। ভাবনা চিন্তা আমার মনে হলো যে আমার দেখা, আমার গ্রামে যখন আমি আসি, যার সঙ্গে দেখা হয়, বাপ চোখে দেখতে পাচ্ছি না, আমার এই প্রবলেম ওই প্রবলেমটি, আমরা নিজেদের মধ্যে একটা আলোচনা করলাম যে এখানে যদি একটা আই কেয়ার সেন্টার করা যায় বিনামূল্যে, তাহলে ভালো হবে, এবং সবাই রাজি হয়ে গেল। সেই হিসাবে আমি ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করে এই ব্যবস্থাপনাটা নিয়েছি এবং এইটা পুনরায় আবার আমি সামনেবারে করার চেষ্টা করব, যাতে গরিব মানুষরা উপকৃত হয়।
আমি পুরোটাই বলবো টুলু মণ্ডল মহাশয়ের কৃতজ্ঞতা, কারণ এখানে আমি পুরোটাই টুলু মণ্ডল মহাশয়ের ভরসায় এসেছি দেখাতে যে তিনি ডাক্তার নিয়ে আসবেন সোতসাল গ্রামে। তো খুব ভালো এখানে সব কিছুর চশমা থেকে ড্রপ থেকে ডাক্তারি পেশেন্ট, মানে যত যা সমস্ত কিছু ডাক্তারের মানে স্বনির্ভরে খুব দায়িত্ব সহকারে দেখবেন। তো আমি এখানে টুলু মণ্ডল মহাশয়ের ভরসায় এসেছি।
এখানে এসে আমি প্রথমে ওখানে কোপন কেটে তারপর এখানে একটা ডাক্তার ছিলেন, তেনাকে দেখিয়ে চেক আপ করিয়ে খুব সুন্দর তাদের ব্যবহার, মশাই যাদেরকে এনেছেন তাদের খুব সুন্দর ব্যবহার এবং দেখিয়েছি।
এখানে সোতসাল গ্রামে একটা চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে, যার উদ্যোক্তা আমাদের সোতসাল গ্রামের ভূমিপুত্র বিশিষ্ট শিল্পপতি সমাজসেবী মাননীয় টুলু মণ্ডল মহাশয়। তেনার উদ্যোগে এখানে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে এবং তেনার বাড়িতেই এই আয়োজনটা করা হয়েছে। এইখানে যে সমস্ত চক্ষু বিশেষজ্ঞ ডাক্তাররা আছেন, তেনারা চক্ষু পরীক্ষা করছেন। যেনার ছানি অপারেশন এবং যেনাকে চশমা লাগবে সেটা সব কিছুই দেওয়া হবে এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। এর পুরো ব্যবস্থাপনায় আছেন আমাদের টুলু মণ্ডল মহাশয়।
মূল কারণ বলতে আমাদের এখানকার টুলু মণ্ডল মহাশয়, যেনাকে আমরা এই এলাকার একটা ভালো উপহার সকলকেই দেয়, প্রত্যেকটা গ্রামকে বা গোটা জেলাতেই দেয়, তেনার কোনো তুলনাই নাই। তিনি আজকে যে মহৎ একটা কাজ করেছেন বা এত বড় একটা উপহার দিয়েছেন মানুষকে, খুব সুন্দর, তার জন্য আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
লাগলো। ভালো। এই চোখের ট্রিটমেন্ট হয়েছে, ভালোই লাগলো, দেখা হলো। গায়ে ওটা তো টুলু মণ্ডল না? হ্যাঁ।
ঠিক আছে, প্রেশার তো একদম নর্মাল তোমার, একদম নর্মাল, ওকে একদম। এমনি কি অসুবিধা হয়েছে চোখের খালি?
ঠিক আছে। ঠিক জুত হয় না আমার।
ক্লিয়ার দেখাচ্ছে? পুরো ক্লিয়ার। এইটা ঝাপসা লাগছে।